শুভ সকাল। আজকে ৪টা অক্টোবর। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাই সেটি প্রাসঙ্গিক বিষয়, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। আমি গত পর্বগুলোতে বারবার আলোচনা করেছি যে বাংলাদেশের রাজনৈতিক এই যে প্রেক্ষাপটের সাথে আমাদের আন্তর্জাতিক এবং ভূ রাজনীতি জড়িত আছে এবং আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা নিজেরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছি, যেটা কাম্য নয়। ঘরের মধ্যে যদি ভাইয়ে ভাইয়ে মারামারি করে তাহলে বাইরের মানুষ সুযোগ পায় সে ঘরটাকে ভেঙে দিতে। পরবর্তীতে সে ভাইরাই ভেঙে ভেঙে গিয়ে জমি সম্পত্তি কম দামে বিক্রি করে তারা চলে যায়। সুতরাং যদি ভাই ভাই যদি এক থাকে তাহলে বাইরের মানুষ কিছু করতে পারে না, সম্পত্তি যেমন টিকে আরও সম্পত্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমাদের বাংলাদেশেও আমরা যারা মুসলিম সম্প্রদায় আছে, যতগুলো রাজনৈতিক দল আছে, তারপরে যারা হিন্দু সম্প্রদায় আছে, বৌদ্ধ সম্প্রদায় আছে, পার্বত্য সম্প্রদায় আছে এবং বিভিন্ন আদিবাসী যারা আছেন, সবলে মিলে ভাইয়ে ভাইয়ে আমাদের এই বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশ ছিল সুজলা সুফলা, এখনও এই বাংলাদেশ অসম্ভব আতিথ্যপরায়ণ, বিশ্বের মধ্যে এটি এই সুনাম তাদের সব জায়গায় আছে। আমাদের বাংলাদেশের মানুষ খুবই আবেগপ্রবণ এবং বাংলাদেশ এটি একটি সংকর জাত। এই বাংলাদেশের বঙ্গের মধ্যে বিভিন্ন সুফি আউলিয়া হতে শুরু করে বিভিন্ন ধরনের পর্তুগিজরা, বিভিন্ন ফ্রান্সের এরা এবং বিভিন্ন ধরনের মানুষ এখানে এসছে এবং এখানে বিভিন্ন ধরনের বিবর্তন হয়েছে এবং এই বাঙালি জাতির একটা মিশ্রণ সংকর জাতি। সুতরাং আমাদের এই বাঙালি জাতির যে আবেগ, এই আবেগকে বজায় রেখে আমরা আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে যে বিভেদগুলো সৃষ্টি করা হচ্ছে, এই বিভেদ সেই বিভেদ, এই গ্রুপ সেই গ্রুপ, এগুলো তৈরি করা হচ্ছে ভূ রাজনীতির প্রেক্ষাপটে। অর্থাৎ যতদিন পর্যন্ত আমরা এসব নিয়ে ব্যস্ত থাকব তাহলে বাংলাদেশ নিয়ে যে ভূ রাজনীতি হচ্ছে সেগুলো আমরা জানতে পারবো না। বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসছে, অন্তর্বর্তী সরকারের ক্ষমতার একটা লিমিটেশন আছে। একটি সরকার যখন একটি সরকার ফর্ম করে তখন তার অনেক মন্ত্রী থাকে, 60 জন, 50-60 জন মন্ত্রী থাকে, তারা মিলে এটাকে চালায় এবং তাদের পিছনে থাকে একটা বিশাল জনগণ। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার যেটা এসছেন তারা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আসেনি এবং তারা অল্প কয়জন মিলে এই বৃহৎ মন্ত্রিসভাকে তারা চালাচ্ছেন এবং তাদের কাজ কিন্তু সমস্ত মানুষের যে যতগুলো আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেওয়া তাদের নয়। তারা একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এসেছেন, সেটা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা। কিন্তু আমরা তা না ভেবে আমরা খুব অস্থির হয়ে গেছি। আমরা চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সমস্ত সমস্যা আমাদেরকে মিটমাট করে দেয়। কিন্তু আমাদের কিছু সমস্যা আছে, সেগুলো আমাদের বিগত স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে এই 50 বছরের ঊর্ধ্বে এই বাংলাদেশের যে বয়স, বাংলাদেশ এখন পৌর, এই পৌর পর্যন্ত বাংলাদেশের একটি সমস্যা আছে, যেটি বাংলাদেশের জন্মলগ্ন থেকে সমস্যা। সেই সমস্যাগুলো তো ওনারা 2 মাসে পারবেন না। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা মনুষ্য নির্মিত সমস্যা। মনুষ্য নির্মিত সমস্যা মানে কি? রাজনৈতিক সমস্যা। সে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর থেকে জিয়াকে হত্যা করা হলো, এরশাদ আসলো, এরশাদের স্বৈরাচার বিদায়ের পর বেগম খালেদা জিয়া আসলো, বেগম খালেদা জিয়াকে আবার রাজনৈতিক বিভিন্ন মামলা মোকদ্দমা জেলে পাঠানো হলো, এবার আসলো শেখ হাসিনা, শেখ হাসিনা তো পালাইই চলে গেল বাংলাদেশ থেকে। তাহলে এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এসছে, কোনোটা রাজনৈতিক দলের বিদায় সুন্দর হয়নি। এবং এই যে রাজনৈতিক দলগুলো একজন আরেকজনকে চোর বদমাইশ ডেকে ডেকে আমাদেরকে এমনভাবে বোঝানো হয়েছে যে আসলে আমরা মনে করছি সব রাজনৈতিক দলগুলোই খারাপ। সুতরাং এই সমস্ত প্রেক্ষাপটে এই যে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে তাদের স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন ধরনের সংবিধান সংস্কার হইতে আরম্ভ করে প্রশাসন সংস্কার করেছে, সেগুলো তো আর একদিনে বা 2 মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বা স্যার ডক্টর ইউনূসের সরকার তা পূরণ করতে পারবে না। সুতরাং আমাদের সবার উচিত ধৈর্য ধারণ করা এবং আমাদের একটি সুষ্ঠু নির্বাচন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা এবং আমাদেরকে একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্যে ফিরে আসতে হবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যখন একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে, তখনই আসলে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণের একটি ক্ষেত্র তৈরি হবে। তবে এই জিনিসটি আমি বারবার আমার বাংলাদেশের জনগণকে আহ্বান করব যে এর আগে আমি একটি প্রবন্ধ লিখেছিলাম শেখ হাসিনা সরকারের সময়ে, ভোট দিব কাকে, সেটি তেমন একটা পত্রিকায় প্রকাশিত হয়নি, দুইটি পত্রিকা প্রকাশ করেছে। আমাদের তো সরকার বিরোধী লেখা লিখলে আমাদের পত্রিকাগুলো প্রকাশ করে না, আমাদের পত্রিকাগুলোর মুক্ত বাক স্বাধীনতা বলতে কিছু নাই। দুই একটি পত্রিকা সাহস করে লিখলো, আর বাকি সবগুলোই তার মানে জাস্ট সাহস করে সেভাবে কোনো লেখা প্রকাশ করতে চায় না। এবং সরকারও একটা দমন নিপীড়ন থাকে, সেটাও একটি কারণ হতে পারে। যেমন একজন সম্পাদককে আমি বলছিলাম যে আমি যে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে একটি প্রতিবাদ করে একটি প্রবন্ধ লিখেছি, সেটা ছাপান নাই কেন? উনি আমাকে বলেছেন আমি তো ছাপাতে পারবো না, বরঞ্চ আমার চাকরিটাই চলে যাবে আমি যদি ছাপাই। তাহলে এই হচ্ছে যে আসলে আমাদের বাস্তবতা। সুতরাং আমাদেরকে যেটা আমাদেরকে আমি সবাইকে আহ্বান করব যে নির্বাচনে আমরা ভোট দিব কাকে, তো ভোট দেওয়ার সময় আপনাকে খুব সাবধান হতে হবে। আমরা আবেগে আপ্লুত হয়ে যাতে কোনো একটি দলকে আমরা অতিরিক্ত ভোট না দিয়ে ফেলি, কারণ কোনো একটি দল যদি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসে সেটি আবার আরেকটি স্বৈরাচার সরকারে পরিণত হবে।
কারণ আমরা সেটা যদি দেখি, সেটা আপনি দেখেন, আপনি বাংলাদেশের মধ্যে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যতগুলো সরকার এসছে ততগুলো সরকারকেই বিদায় নিতে হয়েছে খুব গণ আন্দোলনের মধ্য দিয়ে। তারা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে তো পারেই নেই, বরঞ্চ তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। সেভাবে যদি আমরা পার্শ্ববর্তী ভারতে দেখি, বর্তমানে যে মোদী সরকার আছে, দেখবেন মোদী সরকার যখন এর আগের বার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসছে, তখন তিনি এমন এমন বিষয় গ্রহণ করেছে যেখানে সাম্প্রদায়িক ইস্যু নিয়ে হতে শুরু করে এমন পররাষ্ট্রনীতি করেছে যে আজকে বা দক্ষিণ এশিয়া জুড়ে একটি স্লোগান, ইন্ডিয়া আউট। তাহলে তিনি শুধু নিজের নিজের দেশের মধ্যেই সর্বনাশ করেনি, উনি ভারতের এই দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের রাইজিং যে একটা পটভূমি ছিল সেটাকেই উনি ক্ষতিগ্রস্ত করেছে। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাজনৈতিক দলগুলো যখনই আসে তখন সেগুলো একটি দানবে পরিণত হয়। বর্তমানে এই মোদী সরকার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসতে পারেনি, দেখা যাচ্ছে এখন তার সুর অনেক নরম। কেন গতবারে আমরা দেখেছি যে মুসলিম সম্প্রদায়ের উপর এবং বাংলাদেশ থেকে যারা ওখানে গিয়ে আশ্রয় নিয়েছে তাদের উপর উনি বিভিন্ন ধরনের নীতি এনে একটি হযবরল তৈরি করে ফেলেছিলেন। বিভিন্ন হুমকি ধামকি, মসজিদগুলোকে ভেঙে মন্দির করা হবে, এই সেই বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে। ইভেন কি আমাদের বুদ্ধগয়ার বুদ্ধ বিহারের উপরও বিভিন্ন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছিল। যাই হোক, সুতরাং বাংলাদেশেও আমরা ভোট দেওয়ার সময় আমরা প্রার্থীকে দেখে ভোট দিলে আমাদের জন্য মঙ্গল হবে, দল নয়। কারণ আপনার এলাকায় যদি একজন শিক্ষিত, ভদ্র এবং ভালো মানুষ যদি নির্বাচিত হয়, তাহলে সে সৎ মানুষ নির্বাচন করতে হবে, যে সৎ মানুষটা আপনার অঞ্চলের উন্নয়নের পাশাপাশি আপনার সুখ দুঃখে আপনার পাশে থাকবে, পাশাপাশি সেটি তিনি সংসদে গিয়ে একটি প্রধান ভূমিকা রাখবেন। সুতরাং আসুন আমরা ধৈর্য ধারণ করি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্যার ডক্টর ইউনূসের উপর আমরা ভরসা রাখি এবং আমরা আজকে খুবই অহংকার এবং গর্বের সাথে আমাদের বর্তমান সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে চাই। আজ পর্যন্ত, এখন পর্যন্ত সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে বর্তমান সেনাপ্রধানের নিয়ন্ত্রণে, আমরা আপনাকে স্যালিউট জানাই এবং অন্তর অন্তর থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনার ভূমিকা অসাধারণ, অসাধারণ আপনার বক্তব্য, অসাধারণ আপনার বাচনভঙ্গি। আপনি যখন কথা বলেন আমরা মন্ত্রমুগ্ধের মতো আপনার কথা শুনি। আপনার প্রতিটা কথার মধ্যে আপনার যে অন্তরের যে একটি সততা, একটি সৎ উদ্দেশ্য, সেটি প্রকাশিত হয়। আসলেই আপনি একজন ভালো মানুষ। আমি শুধু একজন সেনাপ্রধান হিসাবে বলছি না, আসলে আপনাকে আপনার এই পর্যন্ত আপনার সমস্ত কর্মকাণ্ড, বক্তব্য দেখে আমার কেন জানি বিশ্বাস হয়েছে আপনি আসলে একজন ভালো মানুষ।
সুতরাং আসুন, আমি বাংলাদেশ সবাইকে বলছি, আমরা আমাদের বর্তমান সেনাবাহিনীর উপর ভরসা রাখি, আমরা স্যার ডক্টর ইউনূসের উপর ভরসা রাখি। আমরা আশা করি যে ওনারা আমাদেরকে একটি সুন্দর পথ দেখাবে এবং স্যার ডক্টর ইউনূস যেভাবে বহির্বিশ্বে যে কথাগুলো বলে থাকেন সুন্দর একটি দেশ, একটি বিশ্ব গঠনের জন্য, সেই সুন্দর বিশ্ব গঠনের একটি সুযোগ, একটি পরীক্ষা হয়তো সৃষ্টিকর্তা ওনাকে দিয়েছেন। আমি আশা করব ওনার শেষ বয়সে উনি এমন একটি ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়ে যাবেন যেটি আসলে একটি সুন্দর ব্যবস্থা হবে এবং বাংলাদেশের মানুষের জন্য একটি গাইডলাইন হবে। উনি একজন শিক্ষক, শিক্ষক হিসাবে উনি একটি সুন্দর ব্যবস্থা আমাদের দিয়ে যাবেন। এই পর্যন্ত যেগুলো সংস্কার জন্য যে কমিটিগুলো গঠন করা হয়েছে, দুই একটি কমিটি নিয়ে অনেকেই তীব্র মন্তব্য করছে, কিন্তু আমি তবে কয়েকটি কমিটিতে এমন কিছু মানুষকে নিয়ে আসা হয়েছে যাদেরকে আমি আসলেই সম্মান করি। আমি নাম বলছি না, যেহেতু আমি ওনাদেরকে আর বিব্রত করতে চাই না, কিন্তু ওনাদের নিয়োগটা আমি মনে করি যে খুবই সঠিক হয়েছে এবং ওনারা দীর্ঘদিন যাবৎ সুশাসন, একটি সুষ্ঠু নির্বাচনের কথা বলছে। আমরা আশাবাদী যে ওনারা একটি সুন্দর ব্যবস্থা গড়ে দিয়ে যাবেন এবং একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থা যেটা ওনারা গত 15 বছর ধরে চিৎকার করেছেন, বলার জন্য নির্যাতিত হয়েছেন, অত্যাচার ভোগ করেছেন। আজকে সুযোগ এসেছে, আপনারা আপনাদের সে সুন্দর মনোবৃত্তি নিয়ে একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থা গঠন করে দিয়ে যান। বা আর যেগুলো আমাদের সাংবিধানিক আইনত বিষয় এবং আমাদের রাজনৈতিক বিষয় আছে, সেগুলো তো থাকবেই। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সব কিছু সমাধান করে দিয়ে যাওয়া সম্ভব হবে না। তবে আমরা স্যার ডক্টর ইউনূসের প্রতি আসুন আমরা ভরসা রাখি এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করি। এবং সবথেকে বেশি অনুরোধ আমরা সেনাপ্রধান এবং স্যার ডক্টর ইউনূসকে বলতে চাইব যে বাংলাদেশকে যেভাবে অন্য রাষ্ট্রের কাছে নতজানু করা হয়েছিল, আপনারা বাংলাদেশকে সেভাবে করবেন না। স্যার ডক্টর ইউনূস যেভাবে বলেছেন যে বাংলাদেশ তার অহংকার, তার গর্ব, তার মর্যাদা নিয়ে বিশ্ব দরবারে হাজির হবে, যেভাবে আপনি এইবার হয়েছিলেন, আপনাকে বিশ্ব নেতারা সবাই এসে আগ বাড়িয়ে এসে আপনার সাথে দেখা করেছে, ছবি তুলেছে, সেভাবে আমরা চাই বাংলাদেশের পররাষ্ট্রনীতি সেরকম আত্মমর্যাদা সম্পন্ন হবে। বাংলাদেশকে কোনো রাষ্ট্রের হাতে আপনারা তুলে দেবেন না। আমরা সার্বভৌমত্ব নিয়ে বেঁচে থাকতে চাই। আমাদের সাথে পৃথিবীর সব দেশের সাথে সুসম্পর্ক থাকবে। যেমন আমি পাকিস্তানের সাথে সুসম্পর্ক না রাখার পক্ষে না। আমি ৭১ সালে যা ঘটনা সেটা ঘটে গেছে। বর্তমানে এসে আমাদের যে অবস্থা বিশ্ব ব্যবস্থায়, আমাদের ভারতের সাথে, পাকিস্তানের সাথে, আমেরিকার সাথে, চীনের সাথে, জাপানের সাথে, বিশ্বের সব দেশের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলাটাই হচ্ছে আসলে কাম্য। কারণ বর্তমানে পুরো বিশ্বই একটি গ্রাম।
এই যে পুরো বিশ্ব, এই বিশ্বের এই বিষয়, পুরো বিশ্বের সাথে সম্পৃক্ত না হয়ে একা একা কেউ পথ চলতে পারবে না, এটা সম্ভব না। এবং এই গ্রুপ ওই গ্রুপ, আসলে কোনো গ্রুপে গিয়েই আসলে একটি বিপদ ডেকে আনা ছাড়া আর কোনো কিছুই নয়। সুতরাং আমরা আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু আপনারা এই দেশের বর্তমান রাষ্ট্রনায়ক, আপনারা আমাদের দেশকে একটা আত্মমর্যাদা সম্পন্ন দেশে পরিণত করবেন এবং কোনো গ্রুপে আমাদেরকে নিয়ে যাবেন না। আমাদের দেশকে আত্মমর্যাদা, আত্মসম্মান বজায় রেখে আমরা যাতে মাথা উঁচু করে বহির্বিশ্বে বাঁচতে পারি এবং সেভাবে আপনারা ব্যবস্থা করে যাবেন এবং সংস্কারগুলো আপনারা যথাযথভাবে করবেন, যাতে একটা সুন্দর দেশ বিনির্মাণ হয়। অসংখ্য ধন্যবাদ আপনাদের।